প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমাদের সাপ্তাহিক গল্প আড্ডার আসর। এই আসরে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই ঘটনাবহুল জীবনের অলৌকিক ঘটনার সমাহারে আপনাকে জানাই আমন্ত্রণ। আপনি আমাদের এই আসরে গল্প পাঠাতে পারেন, অলৌকিক লৌকিক যাই বলেন। Number zero one three zero six zero zero two one six eight. তাহলে আসুন আমাদের গল্প সমৃদ্ধ আসরে শুনুন। শহরের এক নামী IT কোম্পানিতে কাজ করে অয়ন। সেদিন কাজ শেষে রাত প্রায় বারোটা বেজে গেল। অফিসটা একটি পুরনো বিশতলা বিল্ডিংয়ের ওপরের তলায়। করিডোরে সব আলো নিভিয়ে অয়ন লিফটের সামনে গিয়ে দাঁড়ালো। পুরো ফ্লোর একদম নিস্তব্ধ এবং অন্ধকার। সে লিফটের বাটন টিপে অদ্ভুত এক আওয়াজ শুনতে পেল এবং দরজাটা ঘড় ঘড় করে খুলে গেল। লিফটের ভেতরটা ছিল বরফের মতো ঠান্ডা এবং শাঁ শাঁ বাতাস। অয়ন ভিতরে ঢুকে গ্রাউন্ড ফ্লোরের জি বাটনে প্রেস করলো। লিফট নিচের দিকে নামতে শুরু করেছে। হঠাৎ দশতলায় গিয়ে লিফট আটকে গেল। অয়ন অবাক, এই মাঝরাতে দশতলায় অন্ধকার ফ্লোরে কেউ থাকার কথা নয়। দরজা খুলতেই দেখা গেল করিডোরে ঘুটঘুটে অন্ধকার, মাকড়সার জাল, কেউ নেই। অয়ন শুধু বিরক্ত হয়ে আবার বাটন টিপতে যাবে, তখনই লিফটের সেন্সর যেন কাজ করা শুরু করলো। কেউ কেউ একজন যেন ভিতরে ঢুকে গেল মনে হলো, কিন্তু দেখা যায় না। অয়ন কাউকে দেখতে পেল না। হঠাৎ লিফটের ডিসপ্লেতে ভেসে উঠল যে লিফটের ওজন ধারণ ক্ষমতা ছাড়িয়ে গেছে। অয়নের কপালে ঘাম জমতে শুরু করলো। সে ছাড়া তো আর লিফটে কেউ নেই। লিফটের চারদিকেও তাকিয়ে দেখলো, না, কোথাও কেউ নেই, অথচ অ্যালার্ম বাজছে। ঠিক সেই মুহূর্তে সে লিফটের পলিশ করা স্টিলের দেওয়ালে একটি প্রতিচ্ছবি দেখতে পেল। অয়নের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে এক নারী, যার পরনে শতছিন্ন সাদা শাড়ি এবং মুখটা সম্পূর্ণ ভস্মীভূত, অর্থাৎ পোড়া। তার ঠান্ডা লম্বা আঙ্গুলগুলো অয়নের কাঁধের দিকে এগিয়ে আসছিল। অয়ন ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। মুহূর্তেই বিদ্যুৎ চলে যাওয়ায় লিফট অন্ধকারে ছেয়ে গেল। শুধু কানের কাছে একটি তপ্ত নিঃশ্বাস সে শুনতে পেল।
প্লিজ প্লিজ, তুমি আমাকে নামিয়ে দেবে? পরদিন সকালে সিকিউরিটি গার্ড যখন লিফট ঠিক করতে আসে, তারা দেখে অয়ন লিফটের এক কোণে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছে। সিসিটিভিতে বা সে ফুটেজে দেখা যায় শুধুমাত্র অয়ন একাই সেই লিফটে ছিল। তবে লিফট বারবার দশতলায় আসা যাওয়া করছিল, আর এটি শুধুমাত্র ছিল সিসিটিভির একমাত্র সাক্ষী।